শোনাচ্ছি। পূর্বে উল্লিখিত কয়েকবার ছাড়া অন্য সময়েও শ্রী মায়ের দক্ষিণেশ্বরে যাতায়াত হইয়াছিল বলিয়া মনে হয়, কেননা সাধনকালের অবসান হইতে বারোশো সাতাশি সাল পর্যন্ত প্রায় প্রতি বৎসর শ্রী শ্রী ঠাকুর চাতুর্মাস্যের সময় যখন দেশে যাইতেন, তখন শ্রীমাও সম্ভবত সঙ্গে থাকিতেন। সাধনকালে অনিয়মাদি বশত ঠাকুরের স্বাস্থ্যভঙ্গ হয়। সুতরাং পল্লীগ্রামের মুক্ত বাতাস ও স্বচ্ছন্দ আহার বিহারে দেহের উন্নতি হইবে বলিয়া চিকিৎসকগণ তাহাকে ওই সময় দেশে যাইতে পরামর্শ দিতেন। ঘাটাল ঘাটাল পর্যন্ত স্টিমার চলাচল আরম্ভ হইলে তিনি শ্রীমা ও হৃদয়কে লইয়া একবার ওই পথে দেশে গিয়াছিলেন বলিয়া জানা যায়। ঘাটালে স্টিমারে যাইয়া তাহারা সম্ভবত বন্দর নামক স্থানে অবতরণান্তে নৌকা যোগে কামারপুকুরের প্রায় চারি ক্রোশ দক্ষিণে অবস্থিত বালি দেওয়ানগঞ্জে উপনীত হন। সেখানে অনেক গোস্বামীর বাস ছিল। গ্রামের জনৈক মোদকের ইচ্ছে ছিল যে ইচ্ছা ছিল যে তাহার নবনির্মিত গৃহে কোনো সাধুকে ত্রিরাত্র রাখিবেন। ঠাকুর ও শ্রীমায়ের তথায় আগমনের পর এমন অবিরাম বৃষ্টিপাত আরম্ভ হইল যে তাহাদিগকে বাধ্য হইয়া মোদক ভবনে তিন রাত্রি কাটাইতে হইল। চতুর্থ দিনে তাহারা কামারপুকুর না যাইয়া শিহরে গেলেন। এইবারেই ঠাকুর শিহরে ও শ্যামবাজারে অপূর্ব সংকীর্তনে যোগ দিয়া সকলকে হরিনামে মাতাইয়াছিলেন। ঠাকুর জয়রামবাটিতে বহুবার গিয়াছিলেন। কামারপুকুরে গেলেই তাহাকে শিহরে লইয়া যাওয়া হইত। ওই সময় পথে জয়রামবাটিতে কোনো কোনো বারে তিনি আট দশ দিন থাকিয়া যাইতেন। একবার শ্বশুরালয়ে অবস্থানকালে রাত্রে যখন সকলে আহারান্তে শয়ন করিয়াছেন, তখন ঠাকুর অকস্মাৎ উঠিয়া বলিলেন, বড় ক্ষুধা পেয়েছে। বাড়ির স্ত্রীলোকেরা ভাবিয়া আকুল, কি খাইতে দেবেন, কারণ সেদিন বাৎসরিক শ্রাদ্ধ বা ঐরূপ কোনো ক্রিয়াকলাপ উপলক্ষে গৃহে বহু লোকের সমাগম হওয়ায় খাদ্যাদি খাদ্যাদি নিঃশেষিত হইয়াছিল। কেবল হাঁড়িতে কিছু পান্তা ভাত ছিল। শ্রীমা ঠাকুরকে সভয়ে ইহা জানাইলে তিনি বলিলেন, তাই নিয়ে এসো। শ্রীমা বলিলেন, কিন্তু তরকারি তো নাই। ঠাকুর কহিলেন, দেখো না খুঁজে পেতে।
তোমার মাছ চাপড়ি করেছিলে তো, দেখো না তার একটু আছে কি না। শ্রীমা অনুসন্ধানে দেখিলেন ওই পাত্রে একটি ক্ষুদ্র মৌরলা মাছ ও একটু ঘন রস আছে। অগত্যা তাহাই তিনি তাহাই আনিলেন। দেখিয়া ঠাকুরের কি আনন্দ! সেই রাত্রে পান্তা ভাত খাইতে বসিয়া বসিলেন এবং ক্ষুদ্র মৎস্যের সাহায্যে এক রেক চালের ভাত খাইয়া শান্ত হইলেন। কামারপুকুর বা জয়রামবাটি হইতে শ্রীমা সাধারণত পদব্রজেই দক্ষিণেশ্বরে যাইতেন। এইবার কোনো পর্ব উপলক্ষে কয়েকজন পল্লীরমণী গঙ্গা স্নানার্থ কলকাতায় যাইতে উদ্যত হইলে শ্রীমাও কামারপুকুর হইতে লক্ষ্মী দিদি, শিবুদা প্রভৃতিকে লইয়া তাহাদের সঙ্গে চলিলেন। তাহার মনোভাব এই যে গ্রামবাসিনীরা ফিরিয়া আসিবে, কিন্তু তিনি দক্ষিণেশ্বরে থাকিয়া যাইবেন। কামারপুকুর হইতে চার ক্রোশ দূরে আরামবাগে পৌঁছে পৌঁছিয়া অবশিষ্ট দিন সেখানেই কাটাইবার কথা ছিল, কারণ সম্মুখেই নরহন্তাদের বসতি বলিয়া কুখ্যাত পঞ্চক্রোশ ব্যাপী তেলে তেলোভেলোর মাঠ, উহার মধ্যভাগে এখনও এক ভীষণ ঈশ্বরী কালীমূর্তি আছে। দস্যুগণ লুণ্ঠনাদিতে প্রবৃত্ত হইবার পূর্বে এই ডাকাত কালী পূজা করিত। ডাকাতের ভয়ে দলবদ্ধ না হইয়া কেহ ওই ভীষণ মাঠে অতিক্রম করিত না। আলোচ্য দিনে শ্রীমায়ের সঙ্গীরা আরামবাগে উপস্থিত হইয়া দেখিল যে সন্ধ্যার যথেষ্ট বিলম্ব আছে, একটু দ্রুত চলিলে সেই দিনই এই বিপদসংকুল প্রান্তর অতিক্রমপূর্বক তারকেশ্বর উপস্থিত হওয়া সম্ভব। অতএব বিশ্রাম না করিয়া আরও অগ্রসর হওয়াই যুক্তিযুক্ত বিবেচিত হইল। শ্রীমা বাল্যকাল হইতেই পরের অসুবিধা সৃষ্টি না করার জন্য সুপরিচিত ছিলেন। প্রয়োজনস্থলে অপরের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখিয়া তিনি স্বয়ং কষ্ট বরণ করিতেন। বর্তমান ক্ষেত্রেও তাহার ক্লান্ত দেহ, কোমল পদদ্বয় আবার ওই দীর্ঘ পথ চলিতে সক্ষম নহে জানিয়াও তিনি সকলের সঙ্গে যাত্রা করিলেন। কিন্তু অল্প কিছুদূর হাঁটার পরেই অক্ষমতাবশত তাহার গতি মন্দীভূত হইতে থাকিল। সঙ্গীরা দুই চারিবার তাহার জন্য পথে অপেক্ষা করিলেন করিল, কিন্তু পরে যখন বুঝিল যে এইরূপ মন্থর গতিতে চলিলে সন্ধ্যার পূর্বে গন্তব্যস্থলে পৌঁছাইতে পারা যাইবে না এবং তাহার ফলে প্রাণহানির সম্ভাবনা, বিশেষত শ্রীমা যখন সাহস ভরে সকলকে তাহার জন্য কোনো প্রকার দুশ্চিন্ত না দুশ্চিন্তা না করিয়া দ্রুত তারকেশ্বরে চলিয়া যাইতে বলিলেন, তখন তাহারা আর অপেক্ষা করিল না। কিছু করবে।